হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ৩৬০টি পদে আম্বালা ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে এলাকা ব্যবস্থাপক, পদসংখ্যা ১০ জন। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে, বয়স ৪৭ বছরের ভিতরে, বেতন ৫৩,৪৪০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে ৬ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর রয়েছে অডিট অফিসার, অফিসার অডিট, এখানে ১০ জন লোক নিয়োগ করা হবে। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে ৪০ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে ৩২,৮১০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। আর এখানে আপনাদের অবশ্যই ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নাম্বার রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে পদসংখ্যা ৪০ জন, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। ৪১,৭৬০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষে দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার অনভিজ্ঞ, মানে এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই এই পদের জন্য। ক্রেডিট অফিসার পদে ৩০০ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছরের ভিতরে। এখানে ২৯,৪৪৭ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। এখানে সপ্তাহে ২ দিন ছুটির ব্যবস্থা রয়েছে। এখানে আগ্রহী প্রার্থীরা নির্বাহী পরিচালক বরাবর একটি আবেদনপত্র লিখে জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট, সার্টিফিকেট ও অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে নিতে হবে এবং বর্তমান পদে কর্মরত যে কোনো সার্টিফিকেট থাকলে নিতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আপনারা সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বন্ধুরা, আপনাদের এই কাগজপাতিগুলো নিয়ে আপনারা ১, ২ ও ৩ নং পদ, ৪ নং পদের জন্য ২৪ মে ২০২৪ তারিখে আপনারা ৮টা থেকে ১০টার মধ্যে আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন সরকারি জামিলা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, এই ঠিকানায় আপনারা উপস্থিত হবেন। মোহাম্মদপুর, ঢাকা, আশা টাওয়ারের পিছনে মাঠের দক্ষিণ পাশে। এই জায়গায় আপনারা উপস্থিত হয়ে আপনারা ডাইরেক্ট ভাইবা পরীক্ষার মাধ্যমে এই চাকরিটি কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। আপনারা এই যেখানে যে তারিখ রয়েছে ২৪ মে ২০২৪ তারিখ ৮টা থেকে ১০টার মধ্যে এই পরীক্ষাটি কিন্তু আপনার ৮টা থেকে শুরু হবে। ৮টার আগে কিন্তু আপনারা এই ২৪ মেতে উপস্থিত হয়ে এই ঠিকানায় উপস্থিত হয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে।
বিস্তারিত জানার জন্য এখানে আপনার ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রবেশ করে আপনার বিস্তারিত জেনে নিতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।